মেয়েটি পায়ের জুতা হাতে লাগিয়ে দরজায় জুতাগুলা দিয়ে টপ টপ করে শব্দ করে স্বামীকে বলল, আমি গেলাম। তারপর দরজাটা একবার খুললো, যাতে স্বামী মনে করে স্ত্রী বের হয়ে গেছে। তারপর স্ত্রী দরজাটাকে লাগিয়ে দিয়ে দৌড়ে গিয়ে লুকিয়ে পড়লো সোফার পিছনে। তারপর নিজে নিজে বলল, এবার দেখি আমার স্বামীর কার সাথে এপিআর চলছে। তারপর ছেলেটি বলল, ঝুমকা তো অফিসে চলে গেছে, এবার আমার ডার্লিংকে ডেকে আনি বাড়িতে। তারপর ছেলেটি তার প্রেমিকাকে ফোন করে বলল, ঝুমকা চলে গেছে, তুমি তাড়াতাড়ি চলে আসো। তখন মেয়েটি এসে বলল, তোমার স্ত্রী কবে গেছে? তখন কিছুক্ষণ আগে গেছে বলে ছেলেটি বলল, সে যদি আমার জীবন থেকে চিরতরে চলে যেত তাহলে তার বাড়িতে বসে আমি তোমার সাথে রাজত্ব করতাম। আসলে এ বাড়িটা হচ্ছে মেয়েটির বাবার। মেয়েটির বাবা মারা যাওয়ার পর মেয়েটি বাবার অফিস সামলায়। তখন ছেলেটির প্রেমিকা বলল, এভাবে কতদিন আমরা লুকিয়ে লুকিয়ে সম্পর্কটা চালিয়ে যাব, কবে আমরা এক হব? তখন ছেলেটি বলল, তুমি কোনো চিন্তা করো না, সে তো এমনিতে তার বাবার ব্যবসা নিয়ে বিজি থাকে, আর আমি তার বাসায় বসে বসে তার ইনকামের টাকা খাই। কোনো একদিন সুযোগ বুঝে তাকেও খেয়ে দেবো, মানে আমাদের জীবন থেকে সরিয়ে দেব। ঠিক তখনই পিছন থেকে তার স্ত্রী উঠে বলল, আমি তো তোমাকে সেই কবে থেকে সন্দেহ করছিলাম, আমি জাস্ট অপেক্ষা করছিলাম হাত নাতে ধরার জন্য, তুমি এখনই আমার বাড়ি থেকে বের হয়ে যাও।